কোথায় চান্স পেলা?
আমি চান্স পেয়েছি GST-তে।
অরবিটের সাথে তোমার যাত্রা কবে থেকে ছিল এবং কেমন ছিল?
অরবিটের যাত্রা অ্যাডমিশন থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ছিল। যাত্রাটা খুবই ভালো ছিল। এখানকার প্রশ্ন কোয়ালিটিটাও খুব ভালো।
অরবিটের প্রশ্ন প্যাটার্ন, ক্লাস এগুলো তোমার কেমন লাগতো?
হ্যাঁ, অরবিটের প্রশ্নটা খুবই স্ট্যান্ডার্ড, খুবই ভালো আছে। বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইজ করলেই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যাবে।
হাই Shemul, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় চান্স পেলা?
আমি চান্স পেয়েছি GST-তে।
আচ্ছা, তোমার রুমমেট তো সোহান ছিল, সোহান তো জাহাঙ্গীরনগরে ফার্স্ট, তুমি চান্স পাচ্ছিলে না, খুব মন খারাপ হয়ে যাচ্ছিল, পর অবশেষে চান্স পেয়েছো, খুশি?
হ্যাঁ।
খুব শুধু হ্যাঁ কেন, খুশি তো ভালো।
হ্যাঁ, খুশি।
আচ্ছা যাই হোক, এখন তুমি আমাকে এটা বলো, অরবিটের সাথে তোমার যাত্রা কবে থেকে ছিল এবং কেমন ছিল?
অরবিটের যাত্রা অ্যাডমিশন থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ছিল।
আচ্ছা বলো।
আর যাত্রাটা খুবই ভালো ছিল। এখানকার প্রশ্ন কোয়ালিটিটাও খুব ভালো।
আচ্ছা, তোমাকে আমি কতবার থ্রেট দিছি, তোমার কাছে তোমার একটা ভিডিও ছিল যে পড়াশোনা করতেছিল না, কানে ধরার ভিডিও, এটা কিন্তু আমার ফোনে আছে, তুমি কি জানো?
হ্যাঁ।
এখনো আছে তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আমি কি করছি, তোমাকে ভয় দেখাইছি না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি প্রথম দিকে চান্স পাচ্ছিলে না, পরে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আচ্ছা, তুমি আমাকে এটা বলো, অরবিটের প্রশ্ন প্যাটার্ন, ক্লাস এগুলো তোমার কেমন লাগতো?
হ্যাঁ, অরবিটের প্রশ্নটা খুবই স্ট্যান্ডার্ড, খুবই ভালো আছে। বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইজ করলেই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তুমি তো তোমার আব্বুর সাথে আছো, তোমার আব্বু আমার দেখা এত সচেতন গার্ডিয়ান আমি আসলে কখনো দেখি নাই। তুমি তো আসলে আসার সময় বিরিয়ানি টিরানি নিয়ে একদম খুব ভাবে চলে আসছো। তোমার আব্বু আমাকে মাঝে মাঝেই ফোন দিত, আমি একটা কথাই বলতাম, আমি সব গার্ডিয়ানদের বলি না এই কথাগুলা, যে চান্স পাবে, আপনি বিশ্বাস রাখেন চান্স পাবে। লাস্টের দিকে তখন তুমি পাচ্ছিলে না, আমার একটা ভয় হয়ে যাচ্ছিল, শালার আমার আবার মানে কথা দুই হয়ে গেল নাকি। যাই হোক, তুমি চান্স পাইছো। তোমার আব্বু আমার দেখা বলে যে আমি শিক্ষিত না, কিন্তু আমার দেখা মনে হয় বাংলাদেশের সেরা শিক্ষিত, কারণ এত চাপ দেয় একটা বাচ্চাকে। যাই হোক, আমি চাই তোমার সামনের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। তুমি আমাকে একটা কথা বলো যে তোমার জুনিয়রদের উদ্দেশ্যে কিছু বলতে চাও কিনা?
হ্যাঁ, জুনিয়রদের এখন থেকেই পড়াশোনা করা জরুরি, কারণ অ্যাডমিশন টাইম খুবই কম টাইম পাওয়া যায়। প্রথম থেকে পড়াশোনা করলে লাস্টে প্রশ্নগুলো রিপিট করলে আরো ভালো হবে অনেক।
আচ্ছা Shemul, তুমি যে একাডেমিক অরবিটে পড়ো না, শুধু অ্যাডমিশন করছো, একাডেমিকে তোমার যে এত গ্যাপ ছিল, এটা যদি অরবিটে করতো তাহলে কি গ্যাপ থাকতো?
না।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তুমি প্রথম দিকে কিন্তু আমার এখানে ভালো করতেছিলে, পরে যাটা একটু পিছিয়ে গেছে শুধুমাত্র একাডেমিকের জন্য, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ওকে, ভালো থাকো, দোয়া করি তোমার সামনের ফিউচার যেন আরো সুন্দর হোক। ওকে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।
হুম।